আড়াই চৌকাঠ।
এর ভিতরে আবার খুব সুন্দর একটা নকশা করা।
আচ্ছা,
এটা প্রাইস মাত্র 17,000 টাকা। সেগুনের উপরে লেকার বার্নিশ করা, এটা এখনো কিন্তু ফুল কমপ্লিট হয়নি।
17,000। আচ্ছা, ফুল কমপ্লিট হয়নি।
এটা কমপ্লিট, এটা 2 ইঞ্চি পাল্লার ভিতর করা, 2 ইঞ্চি থিকনেস, দুই পাশে ডিজাইন করা।
ডিজাইনে দেখা যাচ্ছে 2 ইঞ্চি পাল্লা না, এই দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি। এগুলো তো সিএনসি মেশিন এ করা না, 3D design না?
যে এটা 3D design, দুই পাশে 3D design.
আচ্ছা, এখানে কিন্তু পিতলের কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এগুলো গ্লেজ করা, double door.
এগুলো তো গ্লেজ নষ্ট হবে না ভাই, নাকি? Design 3D design, double door.
দেখেন দুইটা 16,000 টাকা।
আচ্ছা, দুইটা 16,000 চাইলে।
এখানে এগুলো সব কিন্তু ভাইয়া একজনের, এই দুইটা মেন দরজা আর এগুলো ভিতরের দরজা।
আচ্ছা, এগুলো সব একজনের অর্ডার করা। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ডোর টেক অ্যান্ড ইন্টেরিয়র ডিজাইনে। তাদের দোকানটি হচ্ছে বসিলা র্যাব অফিস সংলগ্ন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন ডোর অ্যান্ড টেক ইন্টেরিয়র ডিজাইনের ওনার রফিক ভাই। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো চলে আসলাম অনেকদিন পর আপনাদের দোকানে, শুনলাম নতুন নতুন নাকি অনেক কালেকশন আসছে আপনাদের।
জি ভাই, নতুন নতুন কালেকশন আছে। ফার্স্টে দেখে আপনার চিটাগাং সেগুনের উপরে একটা সলিড পাল্লা, এটা এখনো ডিজাইন হয় নাই, সলিড পুরা হরিয়ানা সেগুনের ফাইবার, চিটাগাং সেগুন।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের উপর সলিড। আচ্ছা, একদম প্লেন। আচ্ছা, হরিয়ানা সেগুন। আচ্ছা,
জি, এটা প্রাইস মাত্র 20,000 টাকা, বানিশ ছাড়া 20,000 টাকা, ফুল শাড়ি, ফুল শাড়ি।
20,000 টাকা। ফুল শাড়ি। আচ্ছা,
এখানে দেখেন ভাই একটা 11 আড়াই চৌকাঠ, এটার ভিতরে আবার খুব সুন্দর একটা নকশা করা।
11 আড়াই চৌকাঠ। আচ্ছা,
এটা প্রাইস মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, 5 ফিটের।
এটা 5 ফিটের, কেউ যদি সাইজ ছোট হয় তাহলে রেটটাও আরো কমবে।
আচ্ছা আচ্ছা, মানে চাইলে আপনি কাস্টমাইজ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে একটা চমৎকার ডিজাইন দেখা যাচ্ছে।
এটা আপনার চিটাগাং সেগুনের উপরে লেকার বার্নিশ করা, এটা এখনো কিন্তু ফুল কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট গ্লেজটা দেওয়া বাকি আছে এখন।
আচ্ছা, ফুল কমপ্লিট হয়নি এখন। আচ্ছা, গ্লেজ দেওয়া বাকি আছে।
জি, গ্লেজটা দেওয়া বাকি আছে।
আচ্ছা, গ্লেজ দিয়ে কত আর গ্লেজ ছাড়া কত?
আপনি গ্লেজ দিয়ে আর কি, মানে গ্লেজটা আমরা কাস্টমার দেখার পরে গ্লেজটা দিব।
আচ্ছা আচ্ছা, গ্লেজ দিয়ে কত?
এটা প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
22,000।
আগে ছিল আপনার 23,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা গর্জিয়াস ডিজাইনে দেখা যাচ্ছে, 2 ইঞ্চি পাল্লা না, এই দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি ফিটনেস করা আছে, দোনো পাশে ডিজাইন করা।
এখানে দেখেন আপনার এটা 2 ইঞ্চি পাল্লার ভিতর করা, 2 ইঞ্চি থিকনেস, দুই পাশে ডিজাইন। জি, দুই পাশে ডিজাইন করা আছে। এটা যদি কেউ পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রেটটা বলে দিব তখন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া ভাইয়াদের এম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করলে ভাইয়া প্রাইস এবং ডিটেইলস সম্পর্কে বলে দেবেন।
এটা সেম 2 ইঞ্চি ভিতরে।
আচ্ছা, এটাও 2 ইঞ্চি না?
জি, এটা 2 ইঞ্চি ভিতরে করা।
আচ্ছা, এগুলো তো সিএনসি মেশিন এ করা না, 3D design না?
জি, এটা 3D design, দুই পাশে 3D ডিজাইন করা।
খুবই চমৎকার ডিজাইন দেখতেই পাচ্ছেন আপনারা।
জি, এখানে এগুলো সব কিন্তু ভাইয়া একজনের, এই দুটা মেন দরজা আর এগুলো ভিতরের দরজা।
অর্ডার করতে চাইলে আচ্ছা, এগুলো সব একজনের অর্ডার করা। আচ্ছা, ভিতরের রুমের দরজার
জি, এখানে দেখতেছেন ভাই একটা 4 অ্যাক্সেস ডিজাইন, দেখেন।
4X।
জি, 4 অ্যাক্সেস, এগুলো সবার কাছে নাই।
আচ্ছা, এগুলো সচরাচর দেখা যায় না।
এখানে আবার পিতল বসানো।
আচ্ছা, এখানে কিন্তু পিতলের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি, এগুলো গ্লেজ করা।
এগুলো তো গ্লেজ নষ্ট হবে না ভাইয়া নাকি?
হ্যাঁ, এই যে দেখেন 4 অ্যাক্সেস ডিজাইনের ভাঁজগুলো দেখেন।
আচ্ছা, গ্লেজ করা না। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করাই আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার 3.5 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের? 70,000 টাকা। এটা কি কাঠের ভাই?
এটা চিটাগাং সেগুলোর উপরে 2.5 ইঞ্চি থিকনেস, মোটা মোটা থাকবে 2.5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, চিটাগং সেগুন 2.5 ইঞ্চি থিকনেস করা। আচ্ছা আচ্ছা, এখানে সেম আরেকটা ডিজাইন করা আছে, এটা হ্যান্ড পলিশ করা।
এখানে সেম আরেকটা মডেল, এটা হলো হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশ। এটা পড়বে আপনার 18,000 টাকা, হ্যান্ড পলিশ সহ ডিজাইন সহ।
আচ্ছা, হ্যান্ড পলিশ আর ডিজাইন সহ।
জি, কেউ যদি সলিড পাল্লা নিতে চায় সেক্ষেত্রে সলিড পাল্লাও নিতে পারে, মেহগনির, মেহগনির।
আচ্ছা, এগুলো হচ্ছে সলিড মেহগনির
জি, এই যে সলিড পাল্লা, এগুলো সব সলিড পাল্লা। এটা হচ্ছে কি আপনার 3D design, double door.
3D design, double door.
দেখেন দুইটা 16,000 টাকা।
আচ্ছা, দুইটা 16,000 টাকা।
জি, এটা বার্নিশ ছাড়া, অর্ডারই করা বার্নিশ ছাড়া এখনো ফিনিশিং হয় নাই, আমরা ফিনিশিং দিয়ে দিব।
আচ্ছা, এগুলো কি কারো অর্ডার হয়েছে নাকি? আচ্ছা, ফিনিশিং দিয়ে দিবে।
জি, আর আমাদের এই যে দেখেন চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন, জি, এগুলো চৌকাঠ।
আচ্ছা, চিটাগং সেগুনের চৌকাঠ এগুলো না? আচ্ছা, চিটাগং সেগুন কাঠের দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার শাড়ি করাই আছে।
এই দুইটা আজকে ডেলিভারি যাবে, তো এই জন্য আমরা খালি করে দিচ্ছি।
আচ্ছা, এগুলো ডেলিভারি যাবে, রেডি করতেছে আর কি ভাইয়া। আচ্ছা আচ্ছা
আমাদের কারখানা ঠিক রাস্তার অপর সাইডে।
আচ্ছা, ঠিক রাস্তার অপোজিটে হচ্ছে ভাইয়ার কারখানা।
জি,
এটা হচ্ছে ভাইয়ার কারখানা নাকি?
এটা আমাদের কারখানা।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে ডিজাইনের কাজ চলতেছে, এগুলো সিএনসি মেশিন এর ডিজাইন করা হয় সব।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু আমাদের 4টা মেশিনে কাজ চলে, ঠিক আছে?
আচ্ছা, চারটা মেশিন এর কাজ চলে আপনাদের নাকি?
জি, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন,
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে এখানে। এগুলো সব মেশিন এ করা হচ্ছে নাকি?
কত সুন্দর ডিজাইন, যেগুলো সব মেশিনে করা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এগুলো প্রাইস মাত্র 6500 টাকা পড়বে, 6500 টাকা।
6500 টাকা। আপনাদের যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান।
মেহগনি কাঠের যে কোনো ডিজাইন, 2D design, মাত্র 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 6500 টাকা।
জি, আপনার 3.5 ফিটের, যদি 3 ফিট হয় সেক্ষেত্রে রেট আরো 500 টাকা কমবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা
এগুলো সব 3.5 ফিটের, 3 ফিট হলে 6000 টাকা ফুল শাড়ি।
আচ্ছা, আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠান, ভাইয়া প্রাইস এবং ডিটেলস বলে দিবে। ভাই আজকের ভিডিওতে এই পর্যন্তই নাকি?
জি ভাই, আজকে ভিডিও এই পর্যন্তই।
তো আজকে এই পর্যন্তই কালেকশনগুলো দেখানো হচ্ছে, পরবর্তীতে নতুন আরো কালেকশন আসলে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখানো হবে।
আপনাদের
তো ভিডিওর শেষে ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা এবং নামটা একটু বলে দেন।
আমাদের দোকান অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব হেডকোয়ার্টারের পাশে মেট্রো হাউজিং এর একটু ভিতরে আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
ভিতরে আমাদের শোরুম, দোকানের নাম ডোরটেক।
দোকানের নাম কি ভাই? ডোরটেক। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।